পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, আগামী প্রজন্মকে রক্ষার জন্য পলিথিন শপিং ব্যাগের ব্যবহার বন্ধ করতে হবে। ১ অক্টোবর থেকে শপিং মল এবং ১ নভেম্বর থেকে কাঁচা বাজারে পলিথিন ব্যাগের ব্যবহার বন্ধের উদ্যোগ নেওয়া হবে। তাই পলিথিনের বিকল্প পণ্য ব্যবহারে সবাইকে উদ্বুদ্ধ হতে হবে। মানিক মোহাম্মদ ওমরের রিপোর্ট, ছবি তুলেছেন সোহানুর রহমান সোহান।
রোববার সকালে রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত পরিবেশ অধিদপ্তরে পলিথিনের বিকল্প পণ্যের মেলার আয়োজন করা হয়। মেলায় অংশ নেয় পাট, কাগজসহ দেশীয় কাঁচামালে তৈরি পলিথিনের বিকল্প পণ্যের উদ্যোক্তারা। মেলার উদ্বোধন করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এ সময় তিনি বলেন, ১ অক্টোবর থেকে শপিং মল এবং ১ নভেম্বর থেকে কাঁচা বাজারে পলিথিন ব্যাগের ব্যবহার বন্ধে উদ্যোগ নেওয়া হবে।
আমরা এই মুহূর্তে বলছি না কিন্তু যে সুপার শপে ১ তারিখের মধ্যে না হলে আমরা পুলিশি অভিযানে যাব, এই কথাটা কিন্তু বলা হচ্ছে না। সুপার শপে হবে, আমাদের শিক্ষার্থীরা যাবে, শিক্ষার্থীদেরকে এটা হচ্ছে উদ্বুদ্ধ করা এবং একটা শিক্ষার্থীদের তালিকা করা হয়েছে কোন কোন স্কুল কলেজ, সেটা আগামীকাল ওদেরকে এখানে একটা ওরিয়েন্টেশন দেওয়া হবে। ওরা কেবল উদ্বুদ্ধকরণের কাজটা করবে।
সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে উদ্যোক্তারা বলছেন, এর ফলে দেশীয় পাট শিল্প আবারও ঘুরে দাঁড়ানোর সুযোগ পাবে।
এখন সরকার এটা ঠিকমতো আইনটা পরিচালনা করুক, আমরা সাধারণ যারা উদ্যোক্তা ক্রেতা মানুষ আছি এটার পথ ধরে আমরা সামনে আগাই।
আমি মনে করি এটা অনেক ভালো উদ্যোগ হবে। অবশ্যই স্টুডেন্টরা চায় একটা ভালো এনভায়রনমেন্ট, তো ভালো হবে, অবশ্যই ভালো হবে, সবাই হেল্প করবে ইনশাল্লাহ।
অনেক চেষ্টা করে দেখা হয়েছে যে কিভাবে 10 টাকার মধ্যে রাখা যায়। 10 টাকা মানে মানুষের থেকে আজকে পানির বাবদ, ব্যাগের বাবদ, টিস্যুর বাবদ বের হয়ে গেলে এটা মানে বেশি একটা কিছু মনে হয় না, কিন্তু 20 টাকা দিয়ে একটা বাজারের ব্যাগ কিনছে, এটা কি একেবারে অনেক চাপ, অনেক বোঝা মনে হচ্ছে।
আমি এই মেলায় এসেছি, আমি সন্তুষ্ট হতে পারি নাই, কারণ আমার কাছে আমি একজন বাংলাদেশি, আমি যখন একটা গ্রামের চিন্তা করব তখন তার 10 টাকার একটা ব্যাগ কিনতে অনেক কিন্তু খরচ।
ডেফিনেটলি এটা তো আমাদের জন্য একটা বিগ অপরচুনিটি। আমরা তো চাচ্ছিলাম এরকম একটা পরিবর্তন আসুক। আসলে প্রথমে তো জুটেই ছিল, তারপরে আস্তে আস্তে পলিথিনে কনভার্ট হয়েছে, এখন আমরা আবার চাচ্ছি জুটে চলে যেতে, যেটা আমাদের দেশের জন্য এবং সারা বিশ্বের জন্য এটা অবশ্যই ভালো।
পলিথিনের বিকল্প ব্যবহারে সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করতে শিক্ষার্থীরা কাজ করবে বলেও জানান সৈয়দা রিজওয়ানা হাসান। বাজার থেকে পলিথিন তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন সরকার, আর তাতে সহযোগিতার আশ্বাস দিয়েছেন ব্যবসায়ীরা। অন্যদিকে উদ্যোক্তারা বলছেন, পলিথিনের বিকল্প হিসেবে পাটকে প্রতিষ্ঠিত করতে হলে অব্যাহত রাখতে হবে এই তৎপরতা। Manik Mohammad Omar, Bijoy TV, Dhaka.